আপনাদের চিরচেনা এবং প্রাণপ্রিয় একটি গ্রামের একটি আদর্শ একটা গ্রামের ক্ষুদ্র একটি বাজার, সেটা হচ্ছে নার্সাল বাজার। দেখছেন নার্সাল গোপালপুর বাজার এটা। এই গ্রামটা খুবই খুবই ভালো লাগে। এটা সাধারণত গ্রাম বলা হয় না, এটা উন্নত মানের একটা গ্রাম, যেটাকে শহরও বলা যাবে না এবং গ্রামও বলা যাবে না। সুন্দর একটা গ্রাম এটা। নওগাঁ জেলার মহাদেবপুর থানার একটি আদর্শ গ্রাম নার্সাল গ্রাম। তারই একটি ছোট একটা ক্ষুদ্র বাজার নার্সাল বাজার, যে বাজার আমি পার হয়ে আসলাম। আর বাজার পার হয়ে গ্রামের যে বাসা বাড়ির সমারোহ মাঝখান দিয়ে ছুটে চলেছে এই পিচ ঢালা রাস্তা। এই গ্রামের বুক চিরে ছুটে চলেছে এই রাস্তা। অসাধারণ একটা রাস্তা, সুন্দর লাগে এই রাস্তাতে চলতে। আর এই রাস্তাতে চলতে গেলে অনেক কিছুই চোখে পড়ে। এই যে দেখছেন, ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে। এই যে আমি ওইভাবে ছোটোবেলা ভ্যান ঠেলে জমিতে নিয়ে যায়, যে আমাদের পরিবারের যে বজ্রগুলো ফেলা হয় সেগুলো জমিতে দেওয়া হয়, সে এক কথায় বলা যায় জৈব সার। সেটা জমিতে আমি নিজেও গিয়েছি আমার বাবার সাথে ভ্যান ঠেলা দিতে দিতে, যেটা চোখে পড়ে। এদিকে বকাপুর, এই বকাপুর সংলগ্ন যে রাস্তাটা, এই রাস্তা ধরে সামনের দিকে যাওয়া যায়। এই রাস্তা ধরে মাতাজির ওইদিকেও যাওয়া যায়। আর এই রাস্তা ধরে একদম নওগাঁর যে হাইওয়ে আছে, মহাদেবপুর টু নওগাঁ, সেই হাইওয়েতে কম সময় এবং ভেহিকেল নয়েজ এবং কোনো জ্যাম সব কিছু ছাড়াই বাইপাসভাবে সুন্দরভাবে রাইড করে যাওয়া যায়। কিন্তু একটা বিরক্তর শিকার হবেন, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ধুলা। আপনি যদি যান আপনার কোনো প্রবলেম নাই, পিছনে প্রচুর পরিমাণে ধুলাবালি উঠতে শুরু করে। কিন্তু এই যে সামনের দিকে আসতেছে বাংলার তৈরি, বাংলার আবিষ্কারকৃত ট্রলি বলা হয়, সে ট্রলি। এখন এই ট্রলিটা যাবে, প্রচুর পরিমাণে ধুলা উঠবে, এটা হচ্ছে বিরক্তিকর। আর মাঝে মাঝে গ্যাপ, এই গ্যাপের কারণে বিরক্তিকর। দেখছেন প্রচুর পরিমাণে ধুলা। আর এই রাস্তাতে চলার মজা একটাই, যে আমি একটা গ্রামের যে একটা পরিবেশের সাথে নিজেকে মিলিয়ে নিয়ে যাচ্ছি এবং খাপ খাইয়ে নিয়ে যাচ্ছি এবং গ্রামের যে সুন্দর সতেজ আবহাওয়া উপভোগ করতেছি আর গ্রামের যে বৈচিত্র্য সেটা দেখতেছি। যে গ্রামের দৃশ্যগুলো এত ভালো লাগে যে মনে হয় যে কেউ এই গ্রামের দৃশ্যটা ছবি রেখে ছবি এঁকে রেখেছে আর সেই দৃশ্যটা আমি দেখতেছি। কিন্তু পরবর্তীতে এটা দেখতে গেলে মনে হয় যে এটা বাস্তব জীবন এবং বাস্তবমুখী চোখে দেখতেছি, এটাই হচ্ছে বিষয়।
উফ, আল্লাহ আল্লাহ। তো আমি আজকে একটু টায়ার্ড, কারণ একটু আজকে একটু প্রেশার ছিল অফিসে, আর ওখান থেকে একটু নার্সাল বাজারের দিকে গিয়েছিলাম মামার ওখানে, আর মামার সাথে দেখা হইলো না, উনি বাসায় ছিল না। আর দেখছেন কত সুন্দর রাস্তা, যে সুন্দর করে পিচ ঢালা রাস্তা করা হয়েছে। গ্রামের মধ্যেও এরকম রাস্তা আগে মনে হয়েছে যে এটা একটা স্বপ্ন, যে এরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এরকম সুন্দর রাস্তা ক্রিয়েট করা হবে বা সুন্দর রাস্তা উপহার দেওয়া হবে, এটা কখনোই ভাবা হয়েছিল না। এটা আফটার দশ বছর আগে, আফটার টেন ইয়ার্স এগো। এই যে সামনের দিনে এই রাস্তাগুলো বাজেভাবে নষ্ট হয়ে গেছে, বাজেভাবে নষ্ট হয়েছে, বাজে বেহাল দশা। এই রাস্তা দিয়ে জোরে রাইড করা যাবে না, যে কোনো টাইমে চাকা স্কিপ করবে এবং দুর্ঘটনার শিকার হইতে পারেন। তো আমি একটু হর্ন দিয়ে সচেতনভাবেই যাই, সচেতনতার মান নেই। আমাদের ক্ষতি হচ্ছে এই যে ছাইয়ে, যখন বাতাস উঠতেছে এই ছাই উঠতেছে উঠতেছে, কিন্তু এই যে কিছুদিন আগে আমি একটা মিলের ভিডিও ছাড়ছিলাম, যে মিলের যে ধোঁয়া আছে ওই ধোঁয়ার সাথে যে ছাইটা উড়ে যাচ্ছে সেটা হাজারো কৃষকের ফসল নষ্ট করতেছে, রুজি রোজগার নষ্ট করতেছে, ফসলের বিপ্লবতা নষ্ট করতেছে, সব কিছু নষ্ট হচ্ছে ভাই। আপনারা এককভাবে বিজনেস করবেন করেন, কোনো প্রবলেম নেই। আপনারা একা ইনকাম জেনারেট করবেন, আপনারা জীবিকা নির্বাহ করবেন, দশজন মানুষকে মারে, এটা তো হতে পারে না। তো আশা রাখি ওইটা নিয়ে একটা ভিডিও করা হয়েছিল, তো তারপর থেকে সেই সমস্যাগুলো সমাধান হয়ে গিয়েছে। তো এখন ছাই ওইভাবে ওড়ে না। আর চলে আসলাম অবশেষে মহাদেবপুর টু নওগাঁ হাইওয়েতে, আর যাচ্ছি আমি আটের টু বি নিয়ে। হাজারো ছেলের ইমোশন, হাজারো ছেলের ক্রাশ এবং বাংলাদেশের সর্বোচ্চ ডিমান্ডেবল এবং সর্বোচ্চ জনপ্রিয় একটি বাইকের কাতারে এই বাইকে এই বাইকটাকে রাখা যায়। অনেক লম্বা হয়ে গেল, আর ভিডিওটি কন্টিনিউ করতে চাচ্ছি না। তো আমার ভিডিও আপনারা যে যেখান থেকেই দেখুন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আর আরও একটা কথা, আমার ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স ফলোয়ার্স না, ভালোবাসার মানুষ। আর ভালোবাসার মানুষকে আমি সবসময় ভালোবাসি, তার জন্য আমি সবসময় একটা করে অনুরোধ করি, আপনারা যদি আমার ফ্যামিলি মেম্বার বাইক রাইড করে থাকেন তাহলে অবশ্যই ভালো মানের একটা হেলমেট পরে আপনার বাইক রাইড করবেন এবং সুস্থ সচেতনভাবে জীবনযাপন করবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে ভালো থাকবেন। এটাই পরিশেষে আমার একটা বিশেষভাবে চাওয়া। তো আর ভিডিওতে বেশি বক বক করতে চাই না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেল। তো আমার ভিডিও কাছে দূরে যে যেখান থেকে দেখুন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।